হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ফোরের একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু পেপার থ্রির সমস্ত টপিক আমি কমপ্লিট করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা কাইন্ডলি একটু আমাদের চ্যানেলটিতে গিয়ে তোমরা পুরোনো ভিডিওগুলো দেখে নাও। তোমরা দেখতেই পাবে যে প্রতিটা টপিক কিন্তু কভার করা আছে অলরেডি। এবং আজকে আমি তোমাদের পেপার ফোরটা শুরু করছি। পেপার ফোরের ফার্স্ট যে টপিকটা আজকের ক্লাসে আলোচনা করব সেটা হচ্ছে ঠান্ডা যুদ্ধের প্রকৃত কারণ। দেখো, ঠান্ডা যুদ্ধ যেটা সোভিয়েত ইউনিয়ন আর হচ্ছে ইউএস এর মধ্যে হয়েছিল, এর কিন্তু বেশ কিছু কারণ ছিল এবং এই কারণগুলোকে দুটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রকৃত কারণ আর একটা হচ্ছে তোমার দার্শনিক কারণ। তো আজকে আমি মেনলি প্রকৃত কারণগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের অফিসিয়াল নাম্বারে মানে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো কর্নারে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, মানে অ্যাডমিশন ছাড়া যদি তোমাদের অন্য কোনো আদার্স কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, ঠান্ডা যুদ্ধের যে ঠান্ডা যুদ্ধ যেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হয়েছিল এবং এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন এবং ইউএস এর মধ্যেকার যুদ্ধ, ঠিক আছে? এর কারণগুলিকে আমরা দুটা ক্যাটাগরিতে ভাগ করব। তো আজকে হচ্ছে আমরা কারণের যে প্রথম যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে প্রকৃত কারণ, তো সেগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনাটা করব। তো দেখো, প্রকৃত কারণের মধ্যে প্রথমেই রয়েছে পূর্ব ইউরোপ প্রসঙ্গ। পূর্ব ইউরোপ নিয়ে সোভিয়েত ইউনিয়ন মানে ইউএসএসআর আর হচ্ছে ইউএস এর মধ্যে, আমেরিকার মধ্যে কিন্তু একটা বেশ বড় বিবাদ হয়েছিল। কিভাবে বলছি দেখো, শুরু শুরুতে কিন্তু পৃথিবীর বেশিরভাগ দেশ ইউএসএ কে সাপোর্ট করেছিল এবং সোভিয়েত ইউনিয়নের কিন্তু সেরকম কোনো সাপোর্টার ছিল না। এইবার কি হয়, সোভিয়েত ইউনিয়ন আস্তে আস্তে ইউরোপের পূর্ব দিকের কয়েকটি দেশ রয়েছে, সে পূর্ব দিকের কয়েকটি দেশকে নিজের দলে টেনে নেয়, ঠিক আছে? এবং এতে করে কিন্তু ইউএসএ ভীষণ ভয় পেয়ে যায় এবং মনে করে যে পূর্ব ইউরোপ যেহেতু সোভিয়েত ইউনিয়নের কাছে চলে যাচ্ছে, মানে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের দেশগুলোকে যেহেতু আর কি নিজের দলে নিতে পারছে, সেহেতু একদিন হয়তো পুরো ইউরোপটাই আর কি সোভিয়েত ইউনিয়ন দখল করে নেবে এবং এর ফলে কি ইউএসএ তার সাপোর্ট হারাবে, ঠিক আছে? পূর্ব ইউরোপের কান্ট্রিগুলিতে মনে করো যে যেমন বুলগেরিয়া আছে, আরো এরকম অনেকগুলো কান্ট্রি আছে যারা সোভিয়েত ইউনিয়নকে সাপোর্ট করা শুরু করে এবং এটাই কিন্তু আমেরিকার ইউএস এর কাছে একটা বড় টেনশনের কারণ হয়ে দাঁড়ায় যে যদি মানে পূর্ব ইউরোপ যেভাবে সোভিয়েত ইউনিয়নকে সাপোর্ট করছে, সেভাবে যদি পুরো ইউরোপ সোভিয়েত ইউনিয়নকে সাপোর্ট করা শুরু করে দেয়, তাহলে কিন্তু ইউএসএ একটা বড় সাপোর্টারকে হারাবে। এবং ওই আশঙ্কা থেকেই কিন্তু ইউএসএ মনে মনে সোভিয়েত ইউনিয়নের উপরে একটা আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি রাখে, একটা মানে তারা তারা ধীরে ধীরে হচ্ছে তারা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের এগেনস্টে কনস্পিরেসি করে এবং আক্রমণ করার চেষ্টা করে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা মেজর কারণ যেটা হচ্ছে ইউএসএ আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঝামেলা হওয়ার, এই কোল্ড ওয়ারটা হওয়ার, ঠিক আছে। নেক্সট দেখো দু নাম্বার কি আছে, ইরান নিয়ে মত পার্থক্য। দেখো যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারটা চলছিল সেই সময় ইরানের উপরে মানে ইরান ইরানটাকে দুটো ভাগ করা হয়েছিল, মানে ইরানের উত্তর দিকটার উত্তর দিকে নিয়ন্ত্রণ করবে হচ্ছে সোভিয়েত ইউনিয়ন আর দক্ষিণ দিকটা নিয়ন্ত্রণ করবে হচ্ছে ইউএসএ, এটাই কথা ছিল। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সমস্ত মানে পৃথিবীর সমস্ত দেশেরই মানে বেশ বিপর্যয় নেমে আসে, তো সেহেতু ইরান সেই সময় হচ্ছে আনপ্রোটেক্টেড ছিল এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই কিন্তু সোভিয়েত ইউনিয়ন আর ইউএস এর মধ্যে একটা চুক্তি হয় যে তারা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ইরানের উত্তর দিকে তার নিজের সেনা মোতায়েন করে এবং ইউএসএ হচ্ছে দক্ষিণ দিকে সেনা মোতায়েন করে, ঠিক আছে। এবং ওদের মধ্যে একটা কন্ট্রাক্ট হয় যে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শেষ হয়ে যাবে তখন যে যার সৈন্যকে উইথড্র করে নেবে। কিন্তু দেখা যায় যে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন আর কি শেষ হয় তারপরেও সোভিয়েত ইউনিয়ন কিছুতেই ইরানের উত্তর দিক থেকে তাদের নিজেদের সৈন্যকে উইথড্র করতে রাজি নয়, ঠিক আছে। মানে ওদের মধ্যে যে চুক্তিটা হয়েছিল সোভিয়েত ইউনিয়ন সেই চুক্তিটাকে ভাঙতে চাইছে, মানে ওদের মধ্যে যে চুক্তি হয়েছিল যে যুদ্ধের পরে ওরা নিজেদের সৈন্যকে উইথড্র করে নেবে, সোভিয়েত রাশিয়া কিন্তু সেটা হচ্ছে মানে সোভিয়েত ইউনিয়ন যেটা তারা কিন্তু সেই চুক্তিটা ভঙ্গ করে এবং এতে ইউএসএ সোভিয়েত ইউনিয়নের উপর রেগে যায় এবং মনে মনে যুদ্ধের একটা প্রস্তুতি নেয়। নেক্সট কারণ দেখো তুরস্ক নিয়ে বিরোধ। দেখো নাইনটিন ফর্টি ফাইভ থেকে নাইনটিন ফর্টি সেভেনের এই যে আর কি সময়কালটা, এই যে ফেজটা, এই সময় তুরস্কের তুরস্কের মানে তুরস্কতে এমন কিছু হয়েছিল যার জন্য এই যে কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই এটা কিন্তু হয়েছিল। কিরকম বলছি, তুরস্কর সাথে কিন্তু সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক মোটামুটি ভালোই ছিল, কিন্তু দেখা যায় যে ওই সময় গিয়ে সোভিয়েত ইউনিয়ন তুরস্কর কাছে বিভিন্ন দাবি রাখে, বিভিন্ন দাবিতে তাদেরকে আর কি তাদের কাছে বিভিন্ন দাবি পেশ করে, ঠিক আছে, যে দাবিগুলো তুরস্কর কাছে মানা পসিবল হয় না এবং যখন সেই দাবিগুলো তারা মানতে অস্বীকার করে তখন সোভিয়েত ইউনিয়ন তুরস্ককে অ্যাটাক করার চেষ্টা করে, তুরস্ককে হুমকি দেয় এবং এই অবস্থায় তুরস্ক হচ্ছে ইউএস এর হেল্প চায়, ঠিক আছে। আর যখন তুরস্ক যখন ইউএস এর হেল্প চায়, তুরস্ক মাঝখান থেকে সরে যায় এবং মেন বিবাদটা লাগে ইউএস এর সাথে সোভিয়েত ইউনিয়নের। তো তুরস্ক নিয়েও একটা বিবাদ ছিল যেটা এই কোল্ড ওয়ারকে প্রভাবিত করেছিল।
অ্যান্ড লাস্ট পয়েন্ট দেখো যেটা, সেটা হচ্ছে পারস্য উপসাগরীয় সমস্যা। পারস্য উপসাগরীয় সমস্যা, সেই সময় পারস্য উপসাগরের তীরে একটা বড় পেট্রোলিয়াম খনি আবিষ্কৃত হয় এবং ওই বড় পেট্রোলিয়াম খনির আর কি মালিকানা নিয়ে ইউএসএ আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে কিন্তু একটা বেশ বড় ঝামেলা হয়। সোভিয়েত ইউনিয়ন চায় যে ওই মানে পেট্রোলিয়াম মানে পেট্রোলিয়াম যে ইয়েটা আছে খনিটা, সেটার আর কি মালিকানা চাইছিল, অন্যদিকে ইউএসএও সেম আর কি দাবি ডিমান্ড করছিল, ঠিক আছে। এমতো অবস্থায় দুই পক্ষের মধ্যে কিন্তু একটা সাইলেন্ট ওয়ার বা একটা কোল্ড ওয়ার শুরু হয়ে যায়। তো স্টুডেন্টস, এগুলোই ছিল তোমাদের কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধের যেগুলো প্রকৃত বা মেন রিজনগুলো। পরের ক্লাসে আমি তোমাদের এর দার্শনিক কারণগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাস একটা নিউ ভিডিও নিয়ে। Thank you.